নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী নারায়ণ সান্যালের লেখা বিশ্বাসঘাতক উপন্যাসটি পাঠপ্রতিক্রিয়া। এই উপন্যাসটির মূল বিষয় হল পারমাণবিক বোমা। কাহিনীর প্রেক্ষাপট ম্যানহাটন প্রজেক্ট, অর্থাৎ আমেরিকায় পারমাণবিক শক্তিকে কাজে লাগিয়ে বোমা তৈরি। এ সর্বময় সামরিক কর্তা লেসলি গ্রোভস আর অসামরিক কর্তা ছিলেন মার্কিন বৈজ্ঞানিক ডক্টর রবার্ট ওপেনহাইমার। গল্পের প্রথম পর্যায়ে সেই বোমা বানানোকে নিয়ে বৈজ্ঞানিকদের শিশুসুলভ আচরণ, ভুলো মনের নানান মজার গল্প, নাৎসি বাহিনীর বিজ্ঞানীদের উপর অত্যাচার এবং বিজ্ঞানীদের সেটা থেকে একে অপরকে বাঁচাতে আসার গল্প। সহস্রাধিক বৈজ্ঞানিকের ছ বছরের পরিশ্রমের ফসল আমেরিকার পরমাণু বোমা। জার্মান, ফ্রান্স, ইংল্যান্ড, ইতালি প্রমুখ দেশের বৈজ্ঞানিকদের একত্র প্রচেষ্টার ফসল এই ব্রহ্মাস্ত্র। বোমা তৈরির পর সেটার ব্যবহার নিয়ে বৈজ্ঞানিকদের আর কোনো কথা বলার জায়গাই রইল না। রাদারফোর্ডের শিষ্য কাপিৎসা স্টালিনের হুকুমে অ্যাটম বোমা বানাতে অস্বীকার করেছিলেন। ফলস্বরূপ আমৃত্যু সাইবেরিয়ায় সশ্রম কারাদণ্ড ভোগ করেন তিনি। নিলস বোর, আইনস্টাইন, অটো ফ্রান্সসহ অনেকেই উদ্যোগী হলেন যেন আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই পরমাণু বোমা প্রয়োগ না করে, কিন্তু প্রত্যেক জায়গায় তারা অবহেলিত, অপমানিত হলেন। রাজনীতির প্রয়োজনে তারা কেবল ব্যবহৃতই হলেন, তাদের মতামতের কোনো গুরুত্বই রইল না। এর মধ্যে একজন বিজ্ঞানী ভিন্ন পথে এগিয়ে গেলেন। অ্যাটম বোমা তৈরি যাবতীয় তথ্য অতি সংক্ষেপে আট পাতার কাগজে লিপিবদ্ধ করে সমস্ত নথিকে মাইক্রোফিল্মে সংক্ষিপ্ত করে সিগারেট কেসে ভরে পাচার করলেন। বিশ্বাসঘাতকতা করে হলেও এই গুপ্তজ্ঞান তুলে দিলেন প্রতিপক্ষ সোভিয়েতের হাতে, যেন এই অসীম ক্ষমতা ভারসাম্য বজায় থাকে। তার এই কাজ পরবর্তী বিশ্ব রাজনীতিতে নিঃসন্দেহে এক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। কে সেই মানুষটি? কেন করলেন এই কাজ? টান টান উত্তেজনা ভরা গল্প এই বিশ্বাসঘাতক। নারায়ণ সান্যাল তার সাবলীল লেখনীর মাধ্যমে এই ঐতিহাসিক বিশ্বাসঘাতকতার কাহিনী তুলে ধরেছেন। কীভাবে বিজ্ঞানীরা পরমাণু বোমার দিকে ধাপে ধাপে এগিয়ে গেলেন তার বৈজ্ঞানিক বিশ্লেষণ, এই মহাশক্তির অপব্যবহার রোধ করতে বিজ্ঞানীরা কী করলেন এবং রাজনৈতিক গুটি হিসাবে ব্যবহৃত হলেন তা আলোচিত হয়েছে এই উপন্যাসে। বন্ধুরা, এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বই পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।